জগৎকে মোহিত করেন এবং পরমেশ্বরকে মোহিত করার ক্ষমতা যার আছে তিনি Radha Rani. তিনি কোনো সাধারণ নারী নন। অনেকে ভাবে রাধা শুধুমাত্র কৃষ্ণের প্রিয় সখী এবং প্রেমিকা, কৃষ্ণ তাকে খুব বেশি পছন্দ করেন। অনেকে ভাবে রাধা শুধুমাত্র কৃষ্ণের প্রিয় সখী এবং প্রেমিকা, কৃষ্ণ তাকে খুব বেশি পছন্দ করেন, কিন্তু একদমই তা নয়। শ্রী বিষ্ণু কৃষ্ণরূপে অবতীর্ণ হওয়ার কিছু আগে শ্রীকৃষ্ণের আরাধিকা রাধা জন্মগ্রহণ করেন। নিঃস্বার্থ প্রেম শেখাবার উদ্দেশ্যেই জন্ম নেন তিনি, আমাদের সকলের প্রিয় রাধিকা। যদিও মনে করা হয় যে লক্ষ্মীনারায়ণের এই অবতার রাধা কৃষ্ণ আদি অনন্তকাল ধরেই গোলকে বিরাজমান, মর্তে জন্মের আগে ও তার মর্তে মৃত্যুর পরেও। বলা হয় শ্রী রাধা শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি। রাধার জন্ম ভাদ্র মাসের শুক্লা অষ্টমীর মধ্যরাত, আকাশে অনুরাধা নক্ষত্র, পিতা বৃষভানু, মাতা কীর্তিদা। রাধার জন্মের পর চোখ খোলেননি, কারণ সে এই মর্তলোকে এসে প্রথম দর্শন কৃষ্ণকেই করতে চেয়েছিলেন। রাধা 11.5 মাসের বড় কৃষ্ণের চেয়ে। যেদিন মা যশোদা শ্রীকৃষ্ণকে রাধার সামনে নিয়ে এসেছিলেন, সেদিনই প্রথম চোখ খোলেন রাধা তার প্রাণপ্রিয়কে দর্শন করার জন্য। আমরা কখনো রাধাকৃষ্ণ নামকে বিচ্ছিন্ন করতে পারি না। শ্রীলক্ষ্মীর এই অবতার স্বয়ং শ্রীকৃষ্ণের অন্তরাত্মার সমান। কৃষ্ণের গোবর্ধন লীলার তর্জনীর শক্তিই হোক বা রাসলীলার প্রেম কিংবা দ্রৌপদীর লজ্জা নিবারণের বিবেক হোক বা মহাভারতের ধর্মযজ্ঞ, সবেতেই কৃষ্ণের হৃদয়রূপে রাধা তাকে প্রভাবিত করেছেন। রাধা নিজে ছিলেন সহজ সরল মানসিকতায় পরিপূর্ণ। তিনি না জানতেন ছলনা, না জানতেন জটিলতা। তিনি অপরূপা, আবার কখনো কখনো অভিমানীও বটে। রাধা শুধুমাত্র কৃষ্ণের প্রেমিকা ছিলেন না, শ্রীকৃষ্ণের জীবনে ইনার গুরুত্বও ছিল অপরিসীম। আর সেজন্যই কৃষ্ণ বলেছেন, কোনো ব্যক্তি রা উচ্চারণ করলেই আমি তাকে অপার প্রেম বর্ষণ করি, আর তারপর ধা উচ্চারণ করলে রাধা নাম শোনার লোভে আমি নিজেই তার পশ্চাৎ অনুসরণ করি। রাধা তার মৃত্যুর শেষ দিন শ্রীকৃষ্ণের কাঁধে মাথা রেখে শ্রীকৃষ্ণের বাঁশি শুনতে শুনতে ইহলোক ত্যাগ করেন। তারপর চিরকালের জন্য শ্রীকৃষ্ণ নিজের বাঁশিটা ভেঙে ফেলেন, যাতে আর কারও জন্য তার বাঁশি না বাজে। এই রাধাষ্টমীর দিন দেবী রাধার ভক্তরা রাধাষ্টমী পালন করেন। ভক্তরা এই দিন অর্ধ দিবস উপবাস করেন, কেউ কেউ আর পুরো দিনও একাদশীর মতো পালন করেন। রাধার মূর্তিকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয়, তাকে নৈবেদ্য ভোগ নিবেদন করা হয়, তার প্রিয় ফল আতা এবং প্রিয় সবজি গাঁটি কচু। এদিন রাধাকৃষ্ণের কাহিনী, স্তোত্র ইত্যাদি শ্রবণ করা মহাপুণ্যের।
নমো বৃষভানু জয়ে বিদ্মহে কৃষ্ণ প্রিয়াওই ধীমহি তন্ন রাধা প্রচোদয়াৎ। জয় রাধে, জয় রাধে। রাধাষ্টমীর দিন Radha Rani র সাথে বাঁকে বিহারীর পূজা করা অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। যে সকল বিবাহিত দম্পতিরা রাধাষ্টমীর উপবাস করে এবং নিয়ম অনুসারে তাদের পূজা করেন, তাদের জীবনে সর্বদা সুখ থাকে এবং স্বামী স্ত্রীর মধ্যে সর্বদা ভালোবাসা বজায় থাকে। পূজার সময় একটি পিতলের কলসিতে জল রাখুন, তারপর নিয়ম অনুসারে সিঁদুর, কুমকুম, চাল, ফুল, ধূপ এবং প্রদীপ নিবেদন করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।